বৃহস্পতিবার সকালে আসানসোল শিল্পাঞ্চলের বণিক সংগঠন ফসবেকীর প্রতিনিধিরা শিল্পাঞ্চলের রাস্তা মেরামত ও জনজাট মুক্ত করতে ফ্লাইওভারের দাবিতে আসানসোল পৌর নিগমে মেয়র বিধান উপাধ্যায়ের সাথে দেখা করলেন। মেয়র বিধান উপাধ্যায় জানান, বণিক সংগঠনের পক্ষ থেকে শহরের বিভিন্ন রাস্তা মেরামত করার জন্য দাবি করেছেন। বৃষ্টির জন্য শিল্পাঞ্চলের বিভিন্ন রাস্তায় অবস্থা খুব খারাপ হয়ে গেছে। পুজোর আগে সেগুলো মেরামত করা হবে। তাছাড়া যানজট মুক্ত করতে ফ্লাইওভারের জন্য কলকাতা থেকে ইঞ্জিনিয়ারদের একটা দল পরিদর্শন করে গেছেন এবং তারা একটা প্রকল্পের কথা বলে গেছেন। আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে সেটি নিয়ে বিবেচনা করা হচ্ছে। অন্যদিকে বণিক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, রানীগঞ্জ ও আসানসোলের বিভিন্ন জায়গায় রাস্তার অবস্থা খুবই খারাপ। সেই সব পুজোর আগে মেরামত করা ও যানজট মুক্ত করতে ফ্লাইওভারের জন্য কথা হয়েছে।
Green Asansol, clean Asansol.
দিয়েছেন, যেহেতু সামনে দুর্গাপূজা আছে আর বৃষ্টিও খুব হয়েছে, বৃষ্টির ফলে অনেক জায়গায় রাস্তাঘাট খারাপ হয়েছে। তো সেই রাস্তাগুলো বানানোর জন্য তো আমরা অলরেডি কর্পোরেশন থেকে আমাদের ইঞ্জিনিয়াররা গত এক মাস থেকে ঘুরে তারপরও বৃষ্টি হয়েছে এবং যেগুলো খারাপ আছে আমরা কাজ করছি বা আগামী দিনে কাজ করবো, পুজোর আগে যাতে হয় ব্যবস্থা করবো।
কয়েকটা ফ্লাইওভার এবং পার্কিংয়ের দাবি করেছে।
পার্ক দাবি না বললাম, আসানসোলকে জ্যাম মুক্ত করার জন্য এগুলো দরকার। তো আমরা বললাম অলরেডি আমরা নিজেরাও ভেবেছি, আমরাও কর্পোরেশন থেকে ভেবেছি এবং আমরা একটা এখন তো বলতে পারবো না, আমরা যেটা ওভারব্রিজ যেটা করা হচ্ছে, তো সেটাকে অলরেডি আমরা তিনটে আমরা মানে আমাদের ইঞ্জিনিয়ার দিয়ে দেখানো করেছি। তো দেখানোর পর আমরা অলরেডি আমাদের জায়গাতে পাঠিয়েছি।
আছে সেগুলোকে যতটা পারা যায় রিমুভ করার জন্যে। তো উনি স্বতঃস্ফূর্তভাবে বললেন যে আপনারা লিস্ট দিন যেগুলো যেগুলো করার দরকার আসানসোল, রানীগঞ্জ বিভিন্ন এলাকায়, আমরা সেগুলো ইমিডিয়েট শুরু করার চেষ্টা করব। তার জন্য খুশি। এবং যেগুলো পার্মানেন্ট সলিউশনের দরকার আসানসোলে কনস্ট্রাকটিভ ওয়েতে এবং পার্মানেন্ট সলিউশনের দরকার, সেটা হচ্ছে আমরা পরিষ্কারই বললাম যে আপনারা প্রপার উচ্ছেদ করতে পারবেন না, আপনাদের অসুবিধা আছে এবং তার জন্য পার্মানেন্ট সলিউশনের জন্য আমাদের ফ্লাইওভার দরকার। উনিও বললেন আপনারা একটা ফ্লাইওভার ডিমান্ড করেছেন, আমরা চারটের জন্য চিন্তা করছি।